নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব সম্পূর্ণ একটু নতুন recipe, চিংড়ি মাছের মুইঠা। recipe টি করার জন্য আমি এখানে একশো গ্রাম মতো কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। ওর মধ্যে আদার পেস্ট, রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, সামান্য নুন দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে মেখে নেব। তারপর গ্যাসে গরম জল বসিয়ে নেবো। জলটা যখন এরকম ফুটে উঠবে তখন চিংড়ি মাছটা থেকে এরকম ছোট ছোট বলের আকারে জলের মধ্যে দিয়ে দেবো। যখন জলটা এরকম ফুটে উঠবে তখন ওইগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে চিংড়ি মাছের মুইঠাগুলোকে দিয়ে দেবো। এবার মুইঠাগুলোকে লাল লাল করে ভেজে নেব। যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখন মুইঠাগুলোকে তুলে রাখবো। তারপর কড়াইতে ওই তেলের মধ্যে তেজপাতা ও গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলো আমি আগে থেকে কেটে নুন ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দেবো। সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেবো। সব কিছু যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এবার ওর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদার পেস্ট ও রসুনের পেস্ট। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর ধনে পাতা কুচি দিয়ে দেবো। এই recipe টি কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে একদিন বানিয়ে করে খেয়ে দেখবেন। ধনে পাতাটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবো না। জল দিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছের মুইঠাগুলোকে দিয়ে দেবো। তারপর দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। গ্রেভিটা একদম শুকনো শুকনো করে নামানোর আগে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের চিংড়ি মাছের মুইঠা। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.